Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয় মডেল কোশ্চেন নাম্বার পাঁচ নাম্বার সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার দেখে নিই। একের এক, দাঁড়াও কবিতাটিতে কবি কার পাশে দাঁড়াতে বলেছেন? হবে মানুষের। একের দুই, তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে। একের তিন, কে সন্ধি প্রদীপ দিচ্ছিল? রমা। একের চার, রমার ভাইয়ের নাম হলো যতীন। একের পাঁচ, এখনো প্রাণ আছে কথাটি বলছিল হবে ড্রাইভার। একের ছয়, প্রত্যয়ের তপ্ত শঙ্খধ্বনি, শঙ্খধ্বনিটি কার? উত্তরটি হবে ছন্ন ছাড়া তীর। পরের প্রশ্ন, জীবিতের লক্ষণ হলো হবে অপশন কদাক নড়াচড়া করা। একের আট, ডিমে জীবন থাকে কিভাবে? হবে ঘুমিয়ে। একের নয়, রোদ্রে যেন গন্ধ লেগে আছে, হবে স্বপনের। একের দশ, জলসিঁড়িটির পাশে, জলসিঁড়ি হলো একটি নদী। চলে যাই দুই দাগে, নিজের প্রশ্নগুলো দুই একটি বাক্য উত্তর দাও। দুইয়ের এক, আজ সকালে মনে পড়লো একটি গল্প, কোন সময়ের গল্পের কথা বলা হয়েছে? রবীন্দ্রনাথের ভ্রাতৃপুত্র অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটোরের কথা গল্পটি অবলম্বনে বলা যায় যে গল্পটির উল্লেখ এখানে করা হয়েছে সেটি হলো ইংরেজদের দ্বারা অধিকৃত ভারত তথা বাংলায় স্বদেশী আন্দোলনের পটভূমিকায় কিভাবে নাটোরে অনুষ্ঠিত প্রাদেশিক সম্মেলনে আন্দোলনের দ্বারা বাংলা ভাষা প্রচলিত হলো সেই বিষয়। পরের প্রশ্ন, রওনা হলুম সবাই মিলে হৈ হৈ করতে করতে, কোথায় রওনা হলেন? নাটোরে যাওয়ার জন্য। দুয়ের তিন, জলে তার মুখখানা দেখা যায়, জলে কার মুখখানা দেখা যায়? হবে বুনু চালতার। দুয়ের চার, ডিঙিটা কোথায় বাঁধা রয়েছে? হিজল গাছে। দুয়ের পাঁচ, বুকু কোথায় বসে খেলা করছিল? বাড়ির বাইরের রোয়াকে। বুকুর মা কি কেনা ছিল? সিনেমার টিকিট। দুয়ের সাত, অপু কার সঙ্গে প্রথম গ্রামের বাইরে পা দিয়েছিল? তার বাবা হরিহর। দুয়ের আট, হরিহর কোন শিষ্যের বাড়ি গিয়েছিল? লক্ষণ মহাজন। দুয়ের নয়, কে কেন অপুর পায়ের আঙুলে পাথরকুচির পাতা বেটে বেঁধে দিয়েছিল? উত্তরটি হবে খেলতে গিয়ে আঙুল কেটে যায়, তাই অমলা পাতা বেটে দিয়েছিল। দুর্গা ছোট হাঁড়িতে কি রান্না করছিল? হবে ভাত। চলে যাই তিন দাগে, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। দুয়ের এক, মোরা মুসলমানের ছেলে, সব সইতে পারি ও পারি না, কে বলেছিল এবং কেন বলেছিল?
দেখো, আকবর কর্কশ কণ্ঠে কহিল, খবরদার বড়বাবু বেঈমান কইও না, মোরা মুসলমানের ছেলে সব সইতে পারি ও পারি না। তো উত্তরটি হবে আকবর এই কথাটি বলেছিল এবং কেন বলেছিল? বাঁধ রক্ষার জন্য রমা লাঠি আর আকবরকে ডেকে পাঠিয়ে রমেশের দলবলকে শায়েস্তা করার হুকুম দেয়, কিন্তু আকবর দেখে ছোটবাবু নিজের হাতে নিজেই লাঠি হাতে বাঁধ কাটার কাজে তদারকি করছে। গ্রামবাসীদের একশো বিঘা জমি বাঁচাতেই তার এই প্রচেষ্টা। আকবর নিজে গ্রামের বাসিন্দা হয়ে গ্রামবাসীর বিরোধিতা করতে পারবে না। হুকুম মানতে গিয়ে রমেশের লাঠির আঘাতে সে আহত হয়ে ফিরে আসে। বেনি ঘোষাল তাকে তার ছেলেদের রমেশের বিরুদ্ধে থানায় অভিযোগ করতে বললে সে রাজি হয় না। গ্রামবাসীদের সাথে ছোট বাবু রমেশ যে কাজ করেছে তার জন্য সে নিজে তাকে শ্রদ্ধার চোখে দেখে, তার কথাতেই এই প্রকাশ পেয়েছে। তাই বিনা কারণে সে তার বিরুদ্ধাচরণ করতে পারবে না। এই প্রসঙ্গেই বেনি যখন তাকে বেঈমান বলেছিল তখন আকবর বলেছিল যে তারা মুসলমানের ছেলে সব সইতে পারে, এ কথা তারা সইতে পারে না। পরের প্রশ্ন, অঙ্কুর বের হবার জন্য কি কি প্রয়োজন আর বৃক্ষ শিশু কোথায় নিদ্রা যায়? অঙ্কুর বের হবার জন্য উত্তাপ মাটি ও জল প্রয়োজন, আর কঠিন ঢাকনাযুক্ত বীজের মধ্যেই বৃক্ষ শিশুর নিদ্রা যায়। পরের প্রশ্ন দেখো, বকু অবাক হয়ে ফ্যালফেলিয়ে মায়ের মুখের দিকে তাকিয়েছিল কেন? আশাপূর্ণা দেবীর লেখা কি করে বুঝবো গল্পে বর্ণিত বুকুর মা তার ছেনুমাসি ও বেনুমাসিকে সাদর অভ্যর্থনা জানিয়ে বলেছিলেন যে তারা বেড়াতে আসায় তিনি অত্যন্ত খুশি হয়েছেন। অথচ একটু আগেই বুকুর মুখে এদের আসার খবর পেয়ে তিনি অত্যন্ত বিরক্ত হয়েছিলেন এবং বলেছিলেন যে তার গা জ্বলে গেল, কারণ অসময়ে বাড়িতে লোক বেড়াতে আসা তার ভালো লাগে না। কয়েক মুহূর্তের ব্যবধানেই মায়ের মুখে অসম সম্পূর্ণ বিপরীত কথা শুনে বুকু অবাক হয়ে ফ্যালফেলিয়ে মায়ের মুখের দিকে তাকিয়েছিল। চলে যাই চার দাগে, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। চারের এক, গাছের জীবন মানুষের জীবনের ছায়ামাত্র, লেখকের এমন উক্তির কারণ আলোচনা করো। গাছের কথা প্রবন্ধে জগদীশচন্দ্র বসু বলেছেন, গাছপালাকে ভালোবাসতে শিখে তিনি অনুভব করেছেন যে মানুষের মতোই গাছেরা আহার করে, দিনে দিনে বাড়ে। মানুষের মতোই তাদেরও অভাব, তাদেরও দুঃখ কষ্ট আছে, জীবন ধারণের জন্য সদা ব্যস্ততা আছে। কিন্তু মানুষ যেমন প্রতিকূল অবস্থায় বাধ্য হয়ে চুরি ডাকাতি করে, কোনো কোনো গাছের মধ্যেও সেই প্রবৃত্তি দেখা যায়। মানুষের বিভিন্ন সদ্গুণ যেমন পারস্পরিক সাহায্য, বন্ধুত্ব, এমনকি মানুষের সর্ব সর্বোচ্চ গুণ স্বার্থত্যাগ ও গাছের মধ্যেও দেখা যায়। মানুষ মায়ের মতো প্রয়োজনে সন্তানদের জন্য জীবন ত্যাগ ও গাছের মধ্যেও দেখা যায়। মানুষের সঙ্গে গাছের সাদৃশ্যমূলক ধর্ম লক্ষ্য করেই লেখক গাছের জীবন মানুষের জীবনের ছায়ামাত্র মন্তব্যটির অবতারণা করেছেন।
চারের দুই, কবি পাড়াগার দুপোহর ভালোবাসেন কেন? পাড়াগার দুপোহর ভালোবাসি কবিতায় কবি জীবনানন্দ দাশের পাড়াগার দ্বীপহর তথা গ্রাম বাংলার প্রকৃতির প্রতি সুতীব্র ভালোবাসা ব্যক্ত হয়েছে। কবি শৈশবের পাড়াগাকে ফেলে রেখে চলে এসেছেন বহু দূরে, কিন্তু বাংলার প্রকৃতির সঙ্গে কবির যোগ ছিন্ন হননি। বাংলার প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে রয়েছে কবির জীবন। কবির হৃদয়ে বাসা বেঁধেছে যে গল্প, কাহিনী, স্বপ্ন, আশা, স্মৃতি, তাই নিয়ে কবি মন নিরন্তর সুখে ডুবে থাকে। বাংলা স্মৃতি মৃদুর দুপুরের কথা কবির বারবার মনে পড়ে যায়। ঝরে যাওয়া হলুদ পাতার মতো কবির সেই স্বপ্নের দুপুরের নকশা পেরে শাড়ির মেয়েটি সরে গিয়েছে বহুদূরে, কিন্তু কবির হৃদয়ে রয়ে গিয়েছে সেই স্মৃতিমধুর দুপুরের ছবি। কবির মন তাই পাড়াগাঁয়ের দ্বীপহরকে ভালোবাসে। চারের তিন, আমাদের তো জয় জয়কার, কি কারণে লেখক ও তার সঙ্গীতের জয় জয়কার হলো? দেখে নাও এখান থেকে এ পর্যন্ত। পরের প্রশ্ন, এই বাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি কবিতায় কবি প্রকৃতির সঙ্গে একাত্ম যে গ্রামীণ কুঠিরে কুটিরের জীবন্ত ছবি এঁকেছেন তার বিবরণ দাও। দেখে নাও। এরপরে পাঁচে বলেছে নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন করো। পাঁচের এক, ছোকরার দলের কথায় আমলই দেন না, হ্যাঁ সূচক বাক্য, ছোকরার দলের কথা উপেক্ষা করেন। পাঁচের দুই, আরো অনেকে ছিলেন, সবার নাম কি মনে আসছে এখন? না সূচক বাক্য, এখন আর সকলের নাম মনে নাই। পরের প্রশ্ন, তোমরা সূক্ষ্ম গাছের ডাল সকলেই দেখিয়াছ, না সূচক বাক্য, সূক্ষ্ম গাছের ডাল দেখো নাই এমন তোমাদের মধ্যে কেহ নাই। পরের প্রশ্ন দেখো, মাথা শব্দটি দিয়ে তিনটে ভিন্ন অর্থে তিনটে বাক্য রচনা করো। এটা তোমাদের ভাষাপাঠ বই আছে তেষট্টি নম্বর পেজে, এখান থেকে তোমরা তিনটে মতো মুখস্থ করে নেবে। তাহলে চলো পাঁচ নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।